পার্বত্য চট্টগ্রামকে নতুন রাষ্ট্র গঠন করার জন্য পার্বত্য চুক্তি ছিল সন্তু লারমার একটি অপকৌশল মাত্র, যার ফলে এখনও তা সম্পূর্ণ বাস্তবায়ন সম্ভব হয়নি। পার্বত্য চট্টগ্রামকে নতুন রাষ্ট্র গঠন করার জন্য পার্বত্য চট্টগ্রাম চুক্তি ছিল একটি অপকৌশল। পার্বত্য চুক্তির মধ্যে দেশবিরোধী অনেকগুলো ধারা সন্নিবেশিত করার পেছনে কাদের হাত ছিল জানা না গেলেও তৎকালীন সরকার প্রধান শেখ হাসিনাকে সে সকল অসাংবিধানিক ও জাতীয় নিরাপত্তা বিরোধী ধারার বিষয়ে অবগত করানো হয়নি তা নিশ্চিত করে বলা যায়। এ চুক্তির পূর্ণ বাস্তবায়নের কথা অনেকে বললেও এর বাস্তব অর্থ তারা খুলে বলেন না। চুক্তির শর্তানুযায়ী 4টি ব্রিগেড ছাড়া বাকি সব নিরাপত্তা ক্যাম্প সরিয়ে নেওয়া হলে এর ফলে পুরো পার্বত্য এলাকা সশস্ত্র সন্ত্রাসীদের নিয়ন্ত্রণে চলে যায় এবং সেখান থেকে 12 লক্ষ বাঙালিকে উচ্ছেদ করলেই উচ্চ আদালত ঘোষিত এ চুক্তির পূর্ণ বাস্তবায়ন সম্পন্ন হবে। এর ফলে চুক্তির প্রথম শর্ত অনুযায়ী বাংলাদেশের আয়তনের 10 ভাগের 1 ভাগ এ পার্বত্য এলাকা পুরোপুরিভাবে উপজাতীয় এলাকা অর্থাৎ জুমল্যান্ড হিসেবে প্রতিষ্ঠিত হতে আর বাধা থাকবে না। জাতির জন্য অত্যন্ত দুর্ভাগ্য যে অনেক দায়িত্বশীল বুদ্ধিজীবী, সুশীল ব্যক্তি নিজের ব্যক্তি স্বার্থে সরকারের শুভদৃষ্টি লাভের আশায় অথবা এর মারাত্মক ফলশ্রুতি অনুমান করার অক্ষমতার কারণেই এ চুক্তিকে ঐতিহাসিক বলে আখ্যায়িত করে থাকেন। সম্ভবত তারা চুক্তির দেশবিরোধী ধারাগুলো সামনে না রেখেই প্রশংসা করে যান অথবা চলমান সশস্ত্র বিচ্ছিন্নতাবাদের ফলে বাংলাদেশ তার এক দশমাংশ এলাকা হারিয়ে ফেললে তাদের কোনো ক্ষতি হবে না বলেই ধরে নিয়েছেন। এর মাধ্যমে তারা সরকারকে বাস্তব পরিস্থিতি সম্বন্ধে অন্ধকারে রেখে ভুল সিদ্ধান্ত নিতেই ভূমিকা রাখছেন। সকলের মনে রাখা প্রয়োজন যে লক্ষ লক্ষ শহীদের প্রাণের বিনিময়ে অর্জিত বাংলাদেশের অখণ্ডতা, জাতীয় নিরাপত্তা ও সার্বভৌমত্বের প্রতি চরম হুমকি স্বরূপ এ চুক্তির পূর্ণাঙ্গ বাস্তবায়ন হলে পার্বত্য এলাকা উপজাতীয় এলাকা বা জুমল্যান্ডে পরিণত হবে। আর তাহলে বাংলাদেশও তার অস্তিত্ব বেশি দিন ধরে রাখতে সক্ষম হবে না। তাই চলমান সন্ত্রাস, চাঁদাবাজি, হত্যা, অপহরণ এবং বিচ্ছিন্নতাবাদ থেকে পার্বত্য চট্টগ্রামকে রক্ষা করতে চুক্তির দেশবিরোধী ধারাগুলো বাতিল করা জাতির স্বার্থেই অত্যন্ত জরুরি এবং সরকার প্রধানকে যথাযথ বিষয়ে সঠিক রিপোর্ট করে জানানো প্রয়োজন যে চুক্তির পেছনে মূল লক্ষ্য উদ্দেশ্য কী সন্তু লারমার। তাহলে অবশ্যই রাষ্ট্রপ্রধানগণ এ বিষয়ে যথার্থ সিদ্ধান্ত নিতে সময় নেবেন না, সেটা আমরা আশাবাদী। ক্রমবর্ধিষ্ণু 17 কোটি জনসংখ্যার ভারে ক্ষুদ্র এ বাংলাদেশের মোট আয়তনের 10 ভাগের 1 ভাগ এলাকা 13টি ক্ষুদ্র উপজাতির মাত্র 7 থেকে 8 লক্ষ লোকের জন্য উপজাতীয় এলাকা হিসেবে রিজার্ভ করে রাখা জাতীয় নিরাপত্তার জন্য অনুকূল হতে পারে না। উপজাতীয় নাম ব্যবহার করে সুকৌশলে সন্তু লারমা চুক্তি বাস্তবায়ন করতে পারলেই তা হবে তার জন্য সফলতা, কিন্তু বিশাল জনগোষ্ঠীর জন্য হবে হুমকি ও বাসস্থান হারানোর ভয়। পাহাড়ি বিশাল এক জনগোষ্ঠীর স্বার্থের জন্য এহেন স্বাধীন দেশ পরাধীনতার শিকল পড়তে পারে বাঙালি নামক জনগোষ্ঠীর। সন্তু লারমার এই অপকৌশল থেকে সরকারকে ও দেশবাসীকে সচেতন হওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে। সকলের স্বার্থের কথা চিন্তা করে চুক্তি যথার্থ পুনর্মূল্যায়ন করা সময়ের দাবি। NF Tani, পার্বত্য চট্টগ্রাম।